আমরা বিরিয়ানি লাভার বাঙালি, বিরিয়ানি দেখলে আমাদের খাবারের লোভ সামলিয়ে রাখতে পারি না। সো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার বিরিয়ানির রেসিপি। আজকে আমি দেড় কেজি বাসমতি চাল নিয়েছি রান্না করার জন্য, আর এই চাউলটা আমি এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। এবার একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি। ভাজার সময় একটু লবণ দিলে দ্রুত ভাজা হয়ে যায়। এদিকে জায়ফল আর জায়ত্রী নিয়ে বেটে নিলাম, আর নিয়েছি বাদাম। এখন পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। পেঁয়াজটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে অর্ধেক পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো। সো পেঁয়াজ কিন্তু আমি এভাবে অর্ধেক উঠিয়ে রাখছি পরবর্তীতে ব্যবহার করার জন্য। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা টেবিল চামচে এক চামচ করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি। বাদাম বাটাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য দুধ। এবার দিয়ে দিচ্ছি জিরের পাউডার। জিরের পাউডার এখানে টেবিল চামচে হাফ চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে গরুর মাংসের মশলার পাউডার দুই চা চামচ। এবার দিয়ে দিচ্ছি টক দই। এবার একসাথে সবগুলো মশলা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। এবার দিয়ে দিচ্ছি জায়ফল জায়ত্রীর পেস্ট। এবার ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, যে ব্লেন্ডারে বাদাম বেটেছিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো দুই চা চামচ। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মাংস। এখানে আমি তিন কেজি মাংস নিয়েছি, আর এখানে আমি গরুর মাংস ইউজ করছি। গরুর মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে তারপর ঢেকে দিব। আর একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না যায়। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলার প্যাকেট থেকে বিরিয়ানির মশলা, আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিচ্ছি সামান্য চিনি।
চিনি দিলে কিন্তু মাংসটা সফট হয়ে যায় এবং সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চাউলটাকে সিদ্ধ করে নিব। সো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চাউলটা, আর পানি দিচ্ছি এক কেজি চাউলের জন্য দেড় লিটার, কারণ আমি অলরেডি পানিতে এক ঘন্টা চাউলটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর কাবাব চিনি, দারচিনি, এলাচ, লং, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি শাহি জিরা, আর স্বাদ মতো লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি কিছু ঘি, দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। এবার একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে চাউলটা ঝরঝরে থাকে, একটা চাউলের সাথে আরেকটা চাউল লেগে যায় না। পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু পানিটা শুকানোর জন্য ঢেকে দিচ্ছি অন্তত পাঁচ মিনিট। এবার আমি তিন ভাগের দু ভাগ পোলাও উঠিয়ে নিচ্ছি আর বাকিটার মধ্যে মাংসগুলো বিছিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখলে প্রসেসিংটা বুঝতে পারবেন। আলুগুলো আমি কিন্তু তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। এবার মাংসগুলো দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি টক দই, এবার দিয়ে দিচ্ছি পাউডার দুধ, দিয়ে দিচ্ছি এবার ঘি, তারপরে দিয়ে দিলাম একটু বিরিয়ানির মশলা। এবার আবার দিয়ে দিচ্ছি উপরে পোলাও। পোলাওটা বিছিয়ে দেওয়ার পর আবার কিন্তু লেয়ার করে দিয়ে দিব মাংস এবং প্রসেসিংয়ে যা যা ছিল সব কিছুই। এক এক করে আবার আগের মতোই এভাবে দিয়ে দিচ্ছি সবগুলো ইনগ্রেডিয়েন্টস।
এবার উপরে একটু বিরিয়ানির মশলা আর দিয়ে দিচ্ছি একটু টক দই, একটু ঘি, সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আর এবার দিয়ে দিব মাংসের তেলটা উপরে। মাংসের তেলটা উপরে দিয়ে দিলে সবগুলো চাউলের সাথে মিক্সড হয়ে সুন্দর একটি গ্রানও হয় আর খেতেও ভালো লাগে। চাউলটাকে চামচের সাহায্যে একটু ফাঁক করে নিচ্ছি। দিয়ে দিব জর্দা কালার। জর্দা কালার দিলে কিন্তু বিরিয়ানিটা দেখতে বেশ লাগে। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এবার আমি চুলাটা লো হিটে রেখে, একদমই লো হিটে রেখে এক ঘন্টা রেখে দিব এভাবে, তারপর পরিবেশন করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।